সবাইকে নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। এই ব্লগটা বেশ পুরনো, মানে গত আঠেরোই অক্টোবরের। তো সেদিন আমরা ঠিক করেছিলাম যে বারাসাতের আমাদের বাড়ির কাছাকাছি যে ঠাকুরগুলো আছে সেগুলো দর্শন করব। উদ্বোধন হয়ে গিয়েছিল। তো প্রথমেই সেরকম রাত সাড়ে বারোটা তখন বাড়ির থেকে বেরিয়ে আমরা চলে এলাম নবপল্লী বয়েজ, যেখানে করেছিল শ্রীকৃষ্ণের দ্বারকা, এবং যেটাই ছিল মানে সেরা সেরা প্যান্ডেল এবং ভীষণ সুন্দর, মানে এত সুন্দর এর কারুকার্য ছিল যে মনে হচ্ছিল যেন কোনো মানে আমরা সিনেমার কোনো সেটে এসে পৌঁছেছি। ভীষণই নিখুঁত কারুকার্য ছিল, মানে ডিটেলিংগুলো ভীষণ ভালো ছিল। যেরকম প্যান্ডেল সেরকম মূর্তিও, কৃষ্ণকালীর মূর্তি ছিল ভেতরে, সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর ছিল এবং প্রচুর লাইন ছিল যদিও, কিন্তু এই এইটার যে ভিডিওটা যে সময় নেওয়া তখন প্রায় রাত ওই পৌনে একটা এরকম বাজে, কিন্তু তখনও প্রচুর ভিড় ছিল। আমরা যদিও একটা অন্য গেট দিয়ে, যেখান দিয়ে অল্প কিছু লোক ঢুকছিল, কোনো একটা ভিআইপি লাইন এরকম কিছু হবে, তো সেখানে রাত্রিবেলা আমরা ওখান থেকে সবাইকে ঢোকাচ্ছিলো এবং আমরাও সাথে সাথে ঢুকে যাই। মানে আমাদের একদমই সময় লাগেনি, আমরা গিয়ে জাস্ট আর কি ওই গেটটা দিয়ে ঢুকে যাই, সেরকম লাইন আমাদের দিতেও হয়নি। এবং ভেতরের রাস্তাগুলো দিয়ে আমরা গিয়েছিলাম, তো তাড়াতাড়ি প্যান্ডেলের কাছাকাছি পৌঁছে গেছিলাম। এই যে এটা রাত প্রায় একটা, যখন এই প্যান্ডেলে এত ভিড়, এবং বাড়ি থেকে বেরিয়ে আমরা প্রথম এখানেই আসি। সেই দিন সন্ধেবেলাও আমার হাজব্যান্ড গিয়ে ফেরত এসেছিলো, এত ভিড় ছিল ঢুকতে পারেনি। অবশেষে রাত্রিবেলা এই সাড়ে বারোটা একটা নাগাদ এসে কিন্তু আমরা খুব সুন্দরভাবে প্যান্ডেল মূর্তি সব দর্শন করলাম। এটা আমরা দেখছি সেদিনের, যেদিন মানে সেদিন উদ্বোধন হয়েছে, ঠিক সেই দিনের, আর মানে পুজোর আগের দিন, কালী পুজোর রাতে তার আগের দিনের এটা ভিডিও। তো এই হচ্ছে বারাসাত নবপল্লী বয়েজ স্কুল, সেই কালী পুজো। এছাড়া আর একটা আছে নবপল্লী অ্যাসোসিয়েশন, যেটা আমরা আগেই দেখেছিলাম, মানে সেই দিন সকালে স্কুল যাওয়ার সময় তখন সেটা দেখেছিলাম, সেটাও খুব সুন্দর, যেটা বৃন্দাবনে চন্দ্রোদয় মন্দির করেছিল। সেটার ভিডিও ক্লিপটা এখানে দেওয়া হয়নি, সেটা একই দিনে সকালবেলা দেখে নিয়েছিলাম। তো যাই হোক, এই প্যান্ডেল দেখে এখান থেকে বেরিয়ে এইবার তো রাস্তায় বেরিয়ে প্রচণ্ড জ্যামের মধ্যে পড়েছি। তো অনেক জ্যাম ট্যাম কাটিয়ে বিভিন্ন রাস্তা ঘুরে কোনো একটা রাস্তা দিয়ে যেতে পারিনি। এই যে ভেতরের বিভিন্ন পাড়ার মধ্যে দিয়ে গলি গলি দিয়ে, যেহেতু এলাকার লোক তাই রাস্তা চেনা, সেই জন্য এরকম অনেক গলি টলি দিয়ে ঘুরপথে গিয়ে জাগৃতি সংঘের প্যান্ডেলটা দেখি, সেটাও ভালো হয়েছে। সেখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম হচ্ছে ওই কেএনসি রেজিমেন্টের ওখানে। হ্যাঁ, সেখানে গিয়ে আমরা প্যান ঠাকুর দেখি, সেটাও ভালো ছিল। তারপরে তখন বেশ রাত, মানে একটা দেড়টা এরকম হবে, অনেকটাই রাত হয়ে গেছে। কিন্তু যেহেতু কালী পুজোর সময় সে বারাসাতে সেটা একদমই মনে হয় না, তো চারিদিকে অনেক আলো, প্রচুর লোক ঘুরছে, অনেক জায়গায় মেলা বসেছে, সব কিছু মিলিয়ে বেশ জমজমাট পরিবেশ ছিল। তো একেবারেই মনে হচ্ছিলো না যে মাঝরাতে ঘুরছি, মনে হচ্ছিলো সন্ধেবেলায় ঘুরছি। এবং বেশ কিছু রাস্তায় এত জ্যাম ছিল যে সেই রাস্তাগুলো দিয়ে কিন্তু আমরা যেতেও পারিনি, আমাদের অন্য রাস্তা ধরে যেতে হয়েছে। তো এখনও আমরা যাচ্ছি হচ্ছে ওই হ্যাঁ কলোনি মোড়ের দিকে।
ওখান জাগৃতি সংঘের ওখান থেকে বেরিয়ে আমরা এখন কলোনি মোড়ের দিকে যাচ্ছি। এখানে এসে আমরা একটা ঠাকুর দেখেছিলাম, ব্যায়াম সমিতি। সেই ঠাকুরটা অসাধারণ সুন্দর হয়েছিল, অনেক পুরনো ঠাকুর, ভীষণ সুন্দর হয়েছিল, বেশ ফাঁকা ছিল, খুব ভালোভাবেই দেখেছি। সেটা দেখে এখন এই সময় আমরা যাচ্ছি হচ্ছে ওই কৃষ্ণনগর রোড ধরে কেএনসি রেজিমেন্টের দিকে। তো এখানে পৌঁছে যেটা হলো যে আমরা প্যান্ডেল তো দেখতে পেরেছি, কিন্তু ওই আর কি ভেতরে মাতৃ প্রতিমায় যেহেতু অনেক সোনার গয়না পরানো হয়েছিল, তো ওই মাতৃ প্রতিমা দর্শন কিন্তু তখন বন্ধ ছিল। তো সেই জন্য সেটা আমরা প্রতিমা দর্শন ওটাই হয়নি, কিন্তু বাইরে থেকে আমরা প্যান্ডেল দেখতে পেরেছি। তো এটা আরও একটা প্যান্ডেলে চলে এসেছি। তারপরে এটা হচ্ছে সেই ব্যায়াম সমিতির মায়ের মূর্তি। এটা ভীষণ সুন্দর ছিল এই মায়ের মূর্তি। এখান থেকে দেখে এই যে এটা হচ্ছে কেএনসি রেজিমেন্টে, যেটা গেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল, বাইরে থেকে আমরা শুধু প্যান্ডেলটাই দেখতে পারি। ওনারা বারবারই অ্যানাউন্স করছিলেন যে ফিরে যাওয়ার জন্য, অতটা সোনার গয়না থাকার জন্যই ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো আর এটা হচ্ছে ব্যায়াম সমিতির মূর্তি, যেটা বললাম। এই মূর্তি ভীষণ সুন্দর, সব থেকে মানে সুন্দর পরিবেশ, তার মধ্যে এই প্যান্ডেলটা অন্যতম। হ্যাঁ, নবপল্লী বয়েজ তো ভীষণই সুন্দর হয়েছে, তার মূর্তিও সুন্দর, কিন্তু এটার একটা অন্যরকমই পরিবেশ ছিল। এখানে তখন প্রায় রাত দেড়টা পৌনে দুটো বাজে, ভীষণই ভালোভাবে দেখলাম।